পাকিস্তানের ৯৫ জন যারা চিহ্নিত যুদ্ধ অপরাধী ছিল তাদেরকে ক্ষমা করে দিয়েছেন। সেই মামলাকে ঘুরিয়ে পেঁচিয়ে এনে যাদেরকে ক্ষমা করে দিয়েছে শেখ মুজিব, তার বিচার হওয়ার কথা ছিল। কেন? যারা বাংলাদেশের মা বোনদেরকে নির্যাতন, নিপীড়ন, হত্যা, রাহাজানি, ধর্ষণ, খুনের অপরাধ করেছে, যারা অগ্নিসংযোগের ঘটনা ঘটিয়েছে ৭১-এর সময়, তাদেরকে শেখ মুজিব কার সাথে কোন অ্যাসেম্বলিতে আলোচনা করে তাদেরকে ক্ষমা ঘোষণা করেছিল, যার বিচার হওয়ার কথা ছিল, সেই বিচারটি উল্টো ঘুরিয়ে দিয়ে পল্টন হত্যাকাণ্ড পৃথিবীর ইতিহাসের শ্রেষ্ঠ একটি বক্তৃতা সেদিন মাওলানা মতিউর রহমান নিজামী লিখেছিলেন। কারণ সেদিন মূল টার্গেট ছিলেন জামাত নেতৃবৃন্দ আলী আহসান মুজাহিদ এবং মাওলানা মতিউর রহমান নিজামীকে হত্যা করাই তাদের সেদিন টার্গেট ছিল, এবং তারা সেভাবে অস্ত্রশস্ত্র সজ্জিত হয়ে জামাত ইসলামী নেতৃবৃন্দকে হত্যা করার জন্য, আলী আহসান মুজাহিদ ভাই, মাওলানা মতিউর রহমান নিজামীকে হত্যা করার জন্য স্টেজের দিকে এগিয়ে আসছিল। কিন্তু আমরা দেখতে পেয়েছি জামাতের কর্মীরা, ছাত্র শিবিরের কর্মীরা সেদিন মানব প্রাচীর তৈরি করে নিজেদের নেতৃবৃন্দকে রক্ষা করেছিল। একের পর এক লাশ পড়েছিল। হাফেজ শিপন, মুজাহিদ সহ ৬টি লাশ সেখানে তাজা প্রাণ ঝরে গিয়েছিল। সাথে সাথে আমরা দেখতে পেয়েছি অসংখ্য মুজাহিদ সেদিন গুলিবিদ্ধ হয়েছিল হায়নার আঘাতে। এর পূর্বে হাসিনা লগি বৈঠা চৈর নিয়ে ঢাকা শহরের সমস্ত ক্যাডারদেরকে আমরা দেখতে পেয়েছি পল্টনে সমবেত করেছিল। সেই পল্টন হত্যাকাণ্ড সংগঠিত করা পূর্বের পরিকল্পনা অনুযায়ী সেই ঘসেটি, সেই চক্রান্ত ষড়যন্ত্র জামাত নেতৃবৃন্দকে হত্যা করতে না পারে তিনি অবৈধভাবে বাম পেছনের রাস্তা দিয়ে ক্ষমতা আসার পরে, ভারতের দূতিয়ালি হয়ে ক্ষমতা আসার পরে ওয়ার ক্রাইম ট্রাইব্যুনাল গঠন করে তার বাবা যা যেই যুদ্ধ অপরাধীদেরকে পাকিস্তানের ৯৫ জন যারা চিহ্নিত যুদ্ধ অপরাধী ছিল তাদেরকে ক্ষমা করে দিয়েছেন। সেই মামলাকে ঘুরিয়ে পেঁচিয়ে এনে যাদেরকে ক্ষমা করে দিয়েছে শেখ মুজিব, তার বিচার হওয়ার কথা ছিল। কেন? যারা বাংলাদেশের মা বোনদেরকে নির্যাতন, নিপীড়ন, হত্যা, রাহাজানি, ধর্ষণ, খুনের অপরাধ করেছে, যারা অগ্নিসংযোগের ঘটনা ঘটিয়েছে ৭১-এর সময়, তাদেরকে শেখ মুজিব কার সাথে কোন অ্যাসেম্বলিতে আলোচনা করে তাদেরকে ক্ষমা ঘোষণা করেছিল, যার বিচার হওয়ার কথা ছিল, সেই বিচারটি উল্টো ঘুরিয়ে দিয়ে এদেশের শ্রেষ্ঠ মানুষ বাংলাদেশের বাংলার জমিনে আর হয়তো মাওলানা মতিউর রহমান নিজামী আসবে না, আলী আহসান মুজাহিদ আসবে না, কামরুজ্জামান আসবে না, কাদের মোল্লা আসবে না, অধ্যাপক গোলাম আজম রায় জমিনে আর আসবে না। আমাদের সকলের নয়নের মণি কুঠুরি ছিলেন মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী, আমরা তাকেও দেখতে পেয়েছি সেই ট্রাইব্যুনালে হত্যার নির্দেশ দেওয়া হয়েছিল। পরবর্তীতে জনগণের রোষের মুখে সেটিকে যাবজ্জীবন করা হয়েছে এবং তারা ভারতীয় প্রেসক্রিপশনে ফিজি হসপিটালে তাকে সেদিন হত্যা করেছিল, ঠিক কিনা? আপনারা দেশের মানুষ সাক্ষী, আমরা চোখের পানি ধরে রাখতে পারিনি।